আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক বন্ধুরা, দেখতেছি সামনে কিন্তু থরে থরে সাজানো আছে বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু কালেকশন। দর্শক, আজকের গরুগুলোর দামে ধারণা দেওয়ার আগে সারা বাংলাদেশ থেকে এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটা মূল্যবান কমেন্ট আশা করতেছি কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে। দর্শক, পাঁচবিবির হাট থেকে আমরা আজকে চলে আসছি রেজাউল চাচার কাছে বরাবরের মতো সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য। আর এই সপ্তাহে রেজাউল চাচার কাছে কি কি গরু আছে, আসছিল 9/12/2025 রোজ মঙ্গলবার, আর মঙ্গলবারের কালেকশন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
আজকে তো মঙ্গলবার।
মঙ্গলবার বাবা।
আচ্ছা, মঙ্গলবারে কি কালেকশন আছে আপনার কাছে আজকে?
আজকে আমার কাছে বর্তমান এখন 4টা আছে, 8টার ভিতরে 4টা বেচা হয়েছে বাবা।
চারটা বিক্রি আর চারটা আছে।
আচ্ছা বাবা, হাট সেরা কালেকশন আছে বাবা, সেরা মানে করে বাবা।
আচ্ছা, এই গরুগুলা মোট সেরা মানের গরু হবে। আচ্ছা, দামে দরে ইনশাল্লাহ
দামে ধরে পানির দাম থাকবে বাবা, বরাবরের মতনই বাবা,
বরাবরের মতো আজকেও থাকবে। চারটা গরু দেখবে ইনশাল্লাহ, যাদের প্রয়োজন কল দিয়ে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবো বাবা।
শুরুতে যেটা দেখতেছি চাচা, ওভাবে থাক।
শুরুতে এটা করে দেখাচ্ছি বাবা।
দর্শক, এই যে এটা হলো এক নাম্বার গরু, জাতমান কোয়ালিটিটা আপনাদের উপর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার সাইজের গরু। চাচা বয়স কেমন আছে? বয়স
বয়স 5 থেকে 6 মাস বাবা।
5 থেকে 6 মাস। আচ্ছা দর্শক বন্ধুরা, 5 থেকে 6 মাস, যাতে মানে শাহীওয়াল,
সায়াল বাবা, সবগুলাই বাবা সায়াল।
সবগুলাই শাহীওয়াল।
একটা গরু আছে সব সায়াল বাবা।
মানে ভাই ধরে দিক, ঘুরে দেন তো,
কারো থেকে কেউ কম নয় বাবা, কারো থেকে কেউ কম নয় বাবা।
দেন একটু ভালো করে দেখাই দেয়। ধরে দেন, ধরে দেন, ধরে দেন। এটা ছিল এক নাম্বার। লুজ দেন ভাই, লুজ দেন, গলার কম্বলটা লুজ দেন। এই যে দর্শক লুকটা দেখেন, অসাধারণ রূপের প্রথম গরু এটা মাশাআল্লাহ, চমৎকার, কান মাথাটাও চমৎকার আছে এবং কম্বলটাও অসাধারণ আছে। তাহলে প্যাকেজের প্রথম গরু চাচা দেন, এটা সাইডে দেন। দর্শক এক নাম্বার গেল, এই যে চলে আসছে দুই নাম্বার, এদিক ঘুরে দেন। এই যেটা হলো দুই নাম্বার গরু মাশাআল্লাহ, এটা হলো যাতে মানে শাহীওয়াল। দর্শক এটা হলো দুই নম্বর গরুটা, এটাও কিন্তু মাশাআল্লাহ চমৎকার সাইজ, অসাধারণ লুকের। এই যে ষাঁড় বাছুর গুলা কিন্তু একবারে খামার উপযোগী। চাচা গরু তো মাশাআল্লাহ মোটামুটি ভালো আজকে, দামেও ভালো থাকবে তো, কম থাকবে।
দামও ভালো থাকবে বাবা, পানির দাম থাকবে বাবা।
আচ্ছা, এটা বয়স কেমন আছে? বয়স
এটা 4 থেকে 5 থেকে 6 মাস বাবা, 6 মাস।
5 থেকে 6 মাস। সারেন সারেন, এটা সারেন, এটা ধরেন। চামচোচা কেমন হবে?
চাম চুচাইছে বাবা, আর একটা গরু ঢুকবো বা, আর একটা ঢুকবো বা, দুটা গরু বাবা সেরকম বাবা দাম থাকবে বাবা।
আর একটা, আচ্ছা গলার কম্বল আছে। আচ্ছা, এই দুটা গরু তো শাহীওয়ালের, এই দুটা কি আলাদা দামে থাকবে?
তিনটা আলাদা আলাদা থাকবে।
আরো একটা আছে একই সাইজে।
আর একটা আছে বাম্পার বাবা, হাট সেরা আমার 100 মাল কাক পায় দেখতে পারবে দর্শক।
এই যে
এই যে দর্শক দেখবে বাবা, আমার কথা রাখবে, অরিজিনাল মাল কাক পায় দেখবে,
হ্যাঁ, গলার কম্বলটা মাশাআল্লাহ।
অরিজিনাল মাল কাক পায় বা দেখবে বা।
এই যে গলার চুটটা দেখেন, এই আসতে
গরুর রাজা বা,
মাথাটা উঠে যায়, গরুর রাজা নাকি?
গরুর রাজা বাবা, গরুর রাজা, গরুর রাজা
আচ্ছা, নাভি এটা চামচোচা আছে,
বাবা। আর একটা ঢুকতো বা, আর একটা ঢুকতো বা,
আর একটা ঢুকবে। এটা তো যে কোনো প্রকার খাবার দাবার খায়, খড় খাবে, ঘাস খাবে, ভুসি খাবে, এক কথা সব খাবার খায়।
সব খাওয়া খায় বাবা, সব খায় বাবা, সমস্যা নেই।
এই গরুটার ওই পাশটা দেখান তো, ওই পাশটা দেখান,
এই যে বাবা দেখো বাবা, কোনো মাছের খুঁত নাই বাবা, থাকলে আমার বাবা নিখুঁত করে বাবা, নেওয়া লাগবে না বাবা, মাছের খুঁত নাই বাবা।
কোনো খুঁত তো নাই, একবারে নিখুঁত গরু। এ রে বাপরে, একবারে নিখুঁত গরু, চামচোচায় ঢিলে ঢালা বডি,
এই যে দেখো বাবা, নইলে হাতলা কাক কয় বাবা, 100 গরু কাক কয়, একটু দর্শক দেখো বাবা, পাক্কা নাল কালা বাবা, 100 গরু কাক কয় দেখো বাবা।
একবারে পাক্কা লাল কালার, একেবারে পিওর লাল কালার, অসাধারণ। নেন নেন, এটা সাইডে নেন। পায়ের খুরগুলো কিন্তু এই যে তিনটা গরুর একেবারে ছোট ছোট, ঘোড়ার পায়ের মতো, এবং পা গুলা যথেষ্ট মোটা আছে।
আর একটা জিনিস আছে বাবা, আর একটা জিনিস আছে বাবা,
আর একটা আছে, আচ্ছা
কালেকশন করতে হয় বাবা, জিনিস কাক কয়।
লুজ দেন, লুজ দেন, গলাটা লুজ দেন। <laughs> ও একেবারে, এটা একটু বয়সে কম নাকি?
বয়সে কম বাবা, 4 থেকে 5 মাস বয়স, 5 মাস বয়স।
4 থেকে 5 মাস। আর 4 নাম্বার গরু হলে এটা দর্শক বন্ধুরা, 4টা গরু আমরা আজকে রেজাউল চাচার কালেকশন থেকে দেখালাম। মাশাআল্লাহ, চমৎকার সাইজ, নাভি গলা কম্বল কোন অংশে কিন্তু কম বলা যাবে না, মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে আছে, মোটামুটি ভালো পার্সেন্টের, এবং লুকটাও অসাধারণ লুক দিছে। আমরা একটু যদি দেখি, এই যে অলরেডি কিন্তু পাটিপত্র দাম দর চলতেছে, আমরাও দেখতেছি।
কি আছে খালি ঘুরে আসেন, গরু কেনে
তো চাচা থেকে আমরা কোন গরু কত দাম সেটা একটু জানার চেষ্টা করবো। তো চাচা, আমরা তো 4টা করে ইনশাল্লাহ একটা একটা করে দেখলাম, এই তিনটা বললেন যে আলাদা দাম থাকবে, এই তিনটা একেবারে একটা ধামাকা রেট দিবেন, একেবারে পানির দাম যেন হয়।
জি বাবা, আলাদা দাম বাবা। আমাকে এলা চাওয়া 75 করে বা, 75 করে তিনটা পার পিস।
হ্যাঁ, এই তিনটা পার পিস 75 একটু বেশি হয়ে যাচ্ছে চাচা,
বেশি হচ্ছে তো, আমিও বলতেছি বেশি হচ্ছে, দর্শক ঠকাই না বা, তোমার একবারে তো পানির দাম কাকে বলে।
বেশি হচ্ছে। একবারে একটা ধামাকা দেন, একবারে
60 60 60 বাম্পার কাক করে দেখুন দর্শক।
পার গরুতে 15,000 টাকা কম প্রতি পিস গরুতে, একবারে নেছেন,
হ্যাঁ স্যার দিলাম দিলাম স্যার। আর এটা নিবো একবারে, এটা চাওয়া 65 বাবা, একবারে 50 50 দাম করলে চলবে না বা।
একবারে 50
তোমার বাপের বেটা যদি দিতে পারে এলা দামে আমি এমনি দিব, গরু ভাড়া ফ্রি।
এমনি দিবেন।
হ্যাঁ ইনকা গরু কাজ করে এলা দর্শক দেখুন, 50 দেয় গরুটা দেবো, ইনকা 100 মাল, এরা গরু 65 65
নেন নেন, 50 টাকা দেখান তো, দেখান তো। আরে সিয়া পড়তেছে, সিয়া পড়তেছে রে ভাই রে। 65 গরু 50 নাকি?
100 গরু কাজ করে দেখুন,
সব গরুতে 15,000 টাকা করে দাম কম। আর রেজাউল চাচা মানে ধামাকা অফার দর্শক, এই যে এটা মাত্র একদম 50, কথা বলা যাবে না।
একবার 50 বাবা, কথা বলা যাবে না বা, যে কোনো মুহূর্তে
যার লাগবে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবে। আর এই তিনটা পার পিস 60 করে, কথা বলার সুযোগ আছে তিনটাতে একসঙ্গে নিলে।
60 করে বাবা। বলার এক নেই বা, তো হয়তো সম্মান করলে কিছু কিঞ্চিত বাবা,
একেবারে চা নাস্তার একটা অপশন আছে, মানে আহামরি কিছু নাই, একেবারে তিনটা নিলে খুবই যৎসামান্য
হ্যাঁ বলো, আমার না বাবা, আর মানুষ তো আমি তো একটা লোক একটা আবদার করলে রাখতে হবে না বাবা।
ইনশাল্লাহ রাখা যাবে। যেহেতু গরু প্রতি দামও কমছে ইনশাল্লাহ 75 গরু বর্তমানে 60,000, 65 গরু বর্তমানে 50,000।
60,000, 50,000।
আচ্ছা, এই যে তিনটা গরু এবং সঙ্গে একটা গরু রাতের মধ্যে যাই যোগাযোগ করবে আগে ইনশাল্লাহ।
জি, তাই আগে পাবে ইনশাল্লাহ।
যারা আসতে পারবে না তারা যদি গাড়ি ভাড়ার টাকা পাঠায় দেয়,
গাড়ি ভাড়া টাকা পেমেন্ট দিবে, পুষে দেওয়ার দায়িত্ব তোমার রেজাল্ট স্যার, সমস্যা নাই বাবা,
রাস্তা যত রিস্ক চাচার, গাড়ি ভাড়ার টাকা দিবে, গরুর পুরো পেমেন্ট দিবে, গরু পৌঁছে যাবে।
পুষে যাবে বাবা ইনশাল্লাহ বাবা।
সারা বাংলা থেকে চাইলে কিনতে পারবে। দর্শক বন্ধুরা, আজকের 9/12/2025 মঙ্গলবার যা যা ছিল আজকে আমাদের রেজাল্ট চাচার কাছে সম্পূর্ণটুকু দেখানোর চেষ্টা করলাম। শনিবারের কালেকশন শনিবারেই, মঙ্গলবারের কালেকশন মঙ্গলবারে।
মঙ্গলবার বাবা
ইনশাল্লাহ যতদিন আছেন এরকম করে দেওয়া সম্ভব।
দেওয়া পারবো বাবা, আল্লাহ হায়দ্রাবাদ।
যদি আমাদের কোনো দর্শক যদি হাট বাজার থেকে একটু কিনতে চায় চাচা, যে আপনার কাছে মিললো না,
আর আমাকে ধরলো হাটে আসবে, আমি হাট যাচাই বাছাই করে কিনে দেবো বাবা, ঠকার চিন্তা নাই তার বাবা ইনশাল্লাহ।
হাট ঘুরে কিনে দেওয়া যাবে,
তাই যেন ঠকে না সেই হিসাব করবো বাবা।
সেই হিসাব করা যাবে।
আমাকে তার বিনিময়ে কষ্ট করলে কিছু দিতে হবে বাবা।
এটা স্বাভাবিক চাচা, যে যখন আসবে আপনার সারাদিন আপনারা পিছনে যখন থাকবেন আপনার দিন হিসাবটা দিবে।
হ্যাঁ, এটা আমি কয় বলে নিচ্ছি বাবা, এটা বাটপাড়ি করে নিব না বাবা।
আচ্ছা, যা মজুরি তাই দিবে ইনশাল্লাহ। তো চাইলে দর্শক বন্ধুরা আসে যদি হেল্প করতে পারবেন। কোন কোন হাটে হেল্প করা যাবে?
আপনার জয়পুরহাট, পাঁচবিবি, রানীগঞ্জ, আমবাড়ি সপ্তাহে 5 হাট করে
দিনাজপুরে হাটা করা যাবে, জয়পুরহাটেও করা যাবে।
জি যাবে বাবা।
তো দর্শক বন্ধুরা আর কথা বাড়াবো না, যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখলেন অবশ্যই কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে যাবেন। এবং এই যে সেরা সেরা মানের তিনটা ষাঁড় গরু থাকতেছে মাত্র 60,000 টাকা, 65,000 গরু থাকতেছে মাত্র 50,000 টাকা। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।